না, লজ্জাও লাগে না এক্স্যাক্টলি, কারণ সব শোতেই সেম কোয়েশ্চেনই করে, একই রিলেটেড টপিক নিয়ে একই সাথে সময় কথা বলতে ভালো লাগে
ভয় লাগে? The look you took, wow. যে অভিনেতা স্বামী নীলের জন্য কি ব্র্যান্ড প্রমোটার হৃদির এত জনপ্রিয়তা?
ইন্টারভিউতে যখন কেউ জিজ্ঞেস করে যে অবশ্যই এখানে মেইন অবদানই আমার হাজবেন্ডের, কেন
সিয়াম অবন্তী, নিলয় হৃদি, ব্যাপারটা এরকম।
ওদেরটাও হতে পারে আমি কেন তাহলে এই সেক্টরে আসবো না।
হুম,
প্রথম দিকে একটা হাইপ ক্রিয়েট হলো, হাইপ আর কয়দিন থাকে বলেন, হাইপটা তো ধরে রাখতে হয়।
রাইট।
এখনো তো আমাকে সবাই বলে যে নিলয়ের বউ। Hi everyone, welcome to Manju ভাই শো।
হুম, Manju Ahmed show.
ভাই আপনার শো এর নামটা? Manju Ahmed show just.
হ্যাঁ, তুমি মঞ্জু আহমেদ শোতে আসছো আজকে, let's টকে আসো নাই, ক্যান্ডিডেট শোতে আসো নাই, আড্ডা হইতে আসো নাই।
আচ্ছা আচ্ছা, সো মঞ্জু আহমেদ শোতে আসলাম। সো এক্স্যাক্টলি এটাই জানতে চাচ্ছিলাম ভাইয়া, সব শোই অ্যাকচুয়ালি সেম শো তো শোই, মঞ্জু ভাইয়ের সাথে গল্প।
হ্যাঁ, রাইট। না, সেলিব্রিটি শো ডিফারেন্ট, তোমাদের একটা শো ডিফারেন্ট, যারা ইনফ্লুয়েন্সার্স এন্ড অল that ওদের জন্য একটা শো।
আচ্ছা আচ্ছা,
সো ক্যান্ডিডেট শো।
যাই হোক, গল্প আড্ডা এই তো হবে।
হ্যাঁ, আচ্ছা, আজকে তোমারটা ক্যান্ডিডেট শো, চলো।
সো আজকে আমরা আড্ডা দিব ইনশাল্লাহ। না থাক, একটা শো হইলেই হয়। নর্মালি আমরা আজকে আড্ডা দিব ইনশাল্লাহ মঞ্জু ভাইয়ের সাথে। It's my first time actually Manju ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে অ্যান্ড Manju ভাইয়ের শোতে আসলাম, দেখা যাক কি অবস্থা হয়।
hmm, right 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 right. হুম, ওকে, প্রথম কথা হচ্ছে Hridi, welcome to my show.
হুম,
তোমাকে দেখতে খুবই ভালো লাগতেছে। ওকে, সো হৃদিকে ডেফিনেটলি আপনারা চিনেন। হৃদির নিজের যে পরিচয়টা সেটা হচ্ছে সেটা ব্র্যান্ড প্রমোটার। ওর জার্নি সেটা শুনতে যাচ্ছিলাম, অনেকদিন কথা হচ্ছিল আমাদের মনে হয় দুই বছর আগে ওই, হ্যাঁ টু ইয়ার্স।
হ্যাঁ, অলমোস্ট টু ইয়ার্স আগে আসলে আমরা প্ল্যান করেছিলাম যে একটা শোতে হবে, মানে কথা হবে, বাট আসলে হয়ে ওঠেনি নানাভাবেই।
হুম হুম রাইট রাইট।
যাই হোক,
তো বাট ফাইনালি এখন হয়েছে। ওকে, প্রথমে তো আমরা, তুমি খুব বেশি শোতে যাও না মনে হয় না,
না আমি খুব একটা ইন্টারভিউ বা শো অ্যাটেন্ড করি না।
কেন সেটা?
I don't know, এমনি কোনো রিজন নাই অ্যাকচুয়ালি। মানে না, লজ্জাও লাগে না এক্স্যাক্টলি, কারণ সব শোতেই সেম কোয়েশ্চেনই করে।
লজ্জা লাগে, ভয় লাগে, কিরকম?
লাইক হয় যদি এমন হয় যে এক বছর পর পর একটাতে গেলেই হয়, এক টানা এক সপ্তাহে দশটাতে গিয়ে সেম কোয়েশ্চেনই তো করবে, একই রিলেটেড টপিক নিয়ে, একই রিলেটেড টপিক নিয়ে একই সাথে সময় কথা বলতে ভালো লাগে না।
হুম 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 হুম
সো একটু গ্যাপ গ্যাপ দিয়ে হলে নতুন নতুন টপিক আসে, নতুন নতুন টপিক নিয়ে কথা বলা যায়, এই আর কি।
বাট আমি তো কাউকে একই কোশ্চেন বা আমার টাইপ কোশ্চেন তো অ্যাজ if তুমি আমার শো দেখো না, দেন বলো।
আপনারটা তো যায় না, বাট আমি এমনি নর্মাল ইন্টারভিউয়ের কথা দেখে দেখি, অবশ্যই দেখি, বাট নর্মাল আপনার সাথে আমার কখনোই হয়নি শো। আপনারটা তো একটু ডিফারেন্ট টাইপের হয়, আড্ডা টাইপের হয়, বাট আমি ইন্টারভিউ যেগুলো মানুষ অন্যান্য জায়গায় ওইগুলোর কথা বলছি, একটা রিলেটেড ভাইরাল টপিক থাকে বা ওইটা আমার এরকম আসলে স্পেশাল খুব ইন্টারেস্টিং কোনো টপিক কথা বলার মতো নাই exactly.
রাইট রাইট, হ্যাঁ, নাই নাই। ওকে হৃদি, আমি তোমাকে বলতেছিলাম অফিস স্ক্রিন, আমি ওকে বলতেছিলাম যে তোমাকে এত সোবার লাগতেছে, ও the look you took আজকে, the look you took, wow, খুব ভালো লাগছে।
Thank you, thank you. Actually maximum time আমি ইন্টারভিউতে আমি শাড়ি বা হচ্ছে এই টাইপের লুকই নিয়ে যাই।
হ্যাঁ, শাড়ি পরো, ওকে। হুম হুম
আমার পছন্দের লুক হচ্ছে sari. I don't know why, আমাকে সবসময় পছন্দ। মানে
ওকে, আজকের লুকটা নিয়ে একটু বলো, আমি শুনি।
আজকের লুকটা সিম্পল একটা শাড়ি পরা, অ্যান্ড হচ্ছে আমার ফেভারিট শাড়ির সাথে আমার ম্যাক্সিমাম টাইম আমি ট্রাই করি হচ্ছে এরকম অক্সিডাইজ জুয়েলারিগুলো পেয়ার আপ করতে, একটু বাঙালি বাঙালি বা একটু ভাইব থাকে, যেহেতু আরও অনেক কিছুই থাকে বাঙালিগুলো আমার পক্ষে সম্ভব হয় না, সো আমি জুয়েলারি দিয়ে ট্রাই করি হচ্ছে আমার যতটুকু বাঙালিয়ানা আনা যায়, এই আর কি।
হুম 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 ওকে, সো এখন বলো তোমার বিজিনেস যেটা, সেটা কি নিয়ে এই সময়? আমি দেখতে পাচ্ছিলাম তুমি প্রতিদিন দুই তিনটা করে, you guys are very hard working.
হ্যাঁ, এটা আসলে হ্যাঁ, এটা তো সামনে ঈদ আসছে, ঈদের পরে আবার বিজনেসটা একটু কমেই যাবে, বাট ঈদের আগের সময়টা বিশেষ করে সেটা এই নেক্সট মান্থেই ঈদ, সো অবশ্যই একটু প্রমোশনের কাজটা একটু বেশিই থাকে, প্রমোশনের কাজগুলো নিয়ে ব্যস্ত, তার উপরে এই ব্যস্ততা আরও বেড়ে গিয়েছে হচ্ছে আমার এক্সাম চলছে, final exam fourth year, honours fourth year final exam.
হুম হুম রাইট হুম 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 কি কি exam? কোথায় কি পড়তেছো তুমি?
আমি হচ্ছি government college of applied human সায়েন্সে আর্টস অ্যান্ড ক্রিয়েটিভ স্টাডিজ নিয়ে ফাইনাল ইয়ারে আছি, ফোর্থ ইয়ারে।
ওকে, তারপরে কি প্ল্যান করবা?
তারপরে আবার মাস্টার্সের প্ল্যান আছে এখানে ভালো কোনো ভার্সিটি থেকে, দেখা যাক আর কি।
হুম
এখনো ওটা নিয়ে একদম শিওর বলতে পারছি না কোন জায়গায় কি করব, বাট আমার সাবজেক্ট রিলেটেড মাস্টার্সের প্ল্যান আছে এই আর কি, রিসেন্টলি করে ফেলবো, মানে গ্যাপ দিব না ইনশাল্লাহ।
হুম ওকে
সো এই হচ্ছে বিষয়। তো এই সব মিলে আর কি ব্যস্ততাটা আরও বেড়ে গিয়েছে, কেননা হচ্ছে পরীক্ষার দিন দেখা যায় খুব ক্লান্ত থাকি, বা পরীক্ষার আগের দিনের কথা যদি বলি ওই দিনটা একটু ম্যাক্সিমাম টাইম আমি ট্রাই করি স্কিপ করার প্রমোশনের থেকে। সো দেখা যায় যে আরও হেকটিক হয়ে হেকটিক হয়ে গিয়েছে আমার শিডিউলটা, এই আর কি।
হুম হুম ওকে, প্রথমে তো তুমি স্টাডি নিয়ে বিজি, প্রচুর কাজ করতেছো, এগুলো নিয়ে বিজি। যে অভিনেতা স্বামী নীলের জন্য কি ব্র্যান্ড প্রমোটার হৃদির এত জনপ্রিয়তা, এই যে কথাটা কি তুমি প্রায়ই শুনতে পাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি নিজেও বলি ইন্টারভিউতে, যখন কেউ জিজ্ঞেস করে আপনি এত এই যে ব্র্যান্ড প্রমোটার সেক্টরে, আমি জানি তারা এই অ্যান্সারটাই শুনতে চায় যখন কেউ আস্ক করে যে আপনি এই যে এত জনপ্রিয়তা, এই ব্যাপারে আপনি কি মনে হয় কার অবদান বেশি?
চায়, হ্যাঁ হ্যাঁ ওকে
সো আমি বলি যে অবশ্যই এখানে মেইন অবদানই আমার হাজব্যান্ডের, কারণ আমি এই সেক্টরে এসেছি বা এখানে কাজ শুরুই করেছি আমার হাজব্যান্ডের থ্রুতে, হাজব্যান্ডের থ্রুতে বলতে পরিচিতিটা ওই থ্রুতেই এসেছে।
হুম হুম হুম
সো এটা তো আসলে সবাই আমাকে যখন কোয়েশ্চেন করে এই অ্যান্সারই পায় এবং এই অ্যান্সার দিল আমিও হ্যাঁ normal, it's true, হ্যাঁ অফকোর্স it's true.
it's true. Siam Abanti, Niloy Hridi, ব্যাপারটা এরকম।
ওদেরটাও হতে পারে। আসলে কি এখানে একটা বিষয় আছে, হুম লাইক এই সেক্টরে আমার এখানে আসার সূচনাটা যদি বলি, প্রথমে যখন বিয়ের পর পর সবাই পরিচিত হয় তখন সবাই আমাকে অনেক গিফট টিফট পাঠাতো আর কি।
হুম হুম right right
তো স্বাভাবিকভাবে গিফট পাঠালে তো খুশি হয়ে ছবি পোস্ট করলাম টুকটাক, তো একটা সময় চলে যায় কি এত বেশি পরিমাণে এখন ছবি না পোস্ট করলে কেমন দেখায়, কিন্তু আবার দেখা যাচ্ছে যে অতিরিক্ত পরিমাণে চলে আসছে।
of course of course হ্যাঁ হুম হুম রাখা, রাইট রাইট
সো যেটা রেগুলার বেসিসে আমার পিকচার পোস্ট করা পসিবল হচ্ছে না, তখন আমি তখন তো আসলে ব্র্যান্ড প্রমোশন সেক্টরটার সাথে একটু পরিচিত আমরা সবাই, তখন চিন্তা করলাম আচ্ছা কি আশ্চর্য, আমি কেন তাহলে এই সেক্টরে আসবো না।
হুম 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 হুম
এইভাবে করে আসলে আমার স্টার্ট করা এখানে প্রফেশনালি স্টার্ট করা।
হুম হুম
এরপরে অবশ্যই স্টার্টিংটা আমার হাজব্যান্ডের জনপ্রিয়তার মাধ্যমে, বাট এরপর আমি আমার চেষ্টা বা আমার যতটুকু আমার ট্যালেন্ট আছে বা আমার যতটা স্বচ্ছতা আছে সেগুলোর সাথে আমি এটা এতদিন পর্যন্ত নিয়ে আসছি।
হুম তোমার হার্ডওয়ার্ক আছে।
এটা আবার বলবো যে এখানে অবশ্যই আমার অবদানও আছে। এক্স্যাক্টলি, কারণ আমি যদি না করতাম তাহলে দেখা যেত আমাকে কেউ আর চিনতই না।
হুম
প্রথম দিকে একটা হাইপ ক্রিয়েট হলো, হাইপ আর কয়দিন থাকে বলেন, হাইপটা তো ধরে রাখতে হয়, সো সেই হাইপটা ধরে রেখেছি, তো এই আর কি।
রাইট,
তো বলবো যে অবশ্যই আমার জনপ্রিয়তাটার শীষ হওয়ার কারণ উনি, বাট আমার জনপ্রিয়তা ধরে রাখার কারণটা অবশ্যই আমি, এবং অবশ্যই ওর ইন্সপিরেশন।
হার্ডওয়ার্কটা তোমার। হুম ইন্সপিরেশন। আবার ওকে নিয়ে তুমি ভ্লগও করো, ওকে তুমি নিয়েও আসো, ফিল্টার দিয়ে নিয়ে আসো।
এখানে বিষয় আছে, ওকে দিয়ে কখনো আমি প্রমোশনাল কাজ করাই না, নেভার।
হুম অফকোর্স, হ্যাঁ, করলেও তুমি ওরা পে করে করাবা।
আমি কখনোই আমার ওকে আমি ও আসলে নিজেও কখনো দেখবেন যে খুব একটা আগে মডেলিং করতো অনেক কিছু, বাট এখনও নাটকেই ফোকাস।
হুম রাইট রাইট হুম
ও কিন্তু কোনো প্রমোশনাল শো বা বলেন কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম এরকম অ্যাটেন্ড করে না।
হুম হুম হুম
সো আমিও কখনো আমার কোনো আসে না, অনেকে একটু রিকোয়েস্ট করে আপু ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি পাঠাবো ভাইকে, আমি বলেই দিই যে ভাইয়া দেখো এটা কিন্তু আমি কোনো শিওরিটি দিয়ে বলতে পারবো না কবে পাঞ্জাবি পরবে কি না পরবে, I don't know.
হুম হুম কবে ছবি দিবে, হ্যাঁ
হতে পারে যে কোনো একটা প্রয়োজন হয়েছে নাটকে, তখন পড়লো, রিকোয়েস্ট করলো ছবি, কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
হুম
সো এটা আমি বলেই দিই, কারণ আশা নিয়ে রাখলো যে ভাইয়াকে পাঠালাম, তখন আমি বলি কি আমার বেটার হচ্ছে না পাঠানো ওর জন্য, হ্যাঁ, because আমি এখানে আমি এখানে আমার প্রমোশন সেক্টর ডিফারেন্ট, তাই না?
রাইট রাইট হ্যাঁ রাইট অফকোর্স হ্যাঁ
সো ওর সেক্টর ডিফারেন্ট, সো দুইটা তো মিলাবো না আমি এক্স্যাক্টলি।
হুম
এইটা আমি চেষ্টা করি যে জনপ্রিয়তাটার বিষয়টা ডিফারেন্ট রাখার।
হুম
ব্লগিংয়ের বিষয় যেটা যেটা কিন্তু একদম আনপেইড প্রমোশন, মানে ব্লগিং যেটা হয়, আমরা বেসিক্যালি ব্লগিংটা করি যখন দেশের বাহিরে যাই, তখন হচ্ছে গিয়ে আমরা ঘুরি ফিরি, তখন তো আমার হাজব্যান্ডের সাথেই ঘুরতেছি।
হুম হুম অফকোর্স হ্যাঁ
সো ওই টাইমে জাস্ট আমাদের হ্যাপি মুমেন্টস শেয়ার করি, that's it, এই আর কি।
হুম না, বাট আমি বলছি তোমার যে জনপ্রিয়তা ধরে রাখার বলতেছো, তোমার hard work, definitely hard work, but ও একটা তো রিজন এখানে কন্টিনিউয়াস থাকে না, সেটাই বলতেছি।
হুম, অফকোর্স সেটা তো আছে। এখনো তো আমাকে সবাই বলে যে নিলয়ের বউ, এটাই তো আমার একটা মেইন ডেজিগনেশন।
হুম
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই ফার্স্টেই বলছে নিলয়ের বউ, দেন ব্র্যান্ড প্রমোটার।
আইডেন্টিটি, হ্যাঁ
যদি আমি চাই যে ব্র্যান্ড প্রমোটারটা আগে আসুক, বাট ওইটা যেহেতু ফার্স্টে এসছে, সো সেটা দিয়েই তো সবাই আমাকে অ্যাড্রেস করছে।
হুম হুম
তো অবশ্যই সেটা যদি না হতো তাহলে তো আমি এই দূর এটা দূর আসতাম না।
হুম
তো ধরে রাখার ক্ষেত্রে এখনও যেহেতু আমার হাজব্যান্ডের ট্যাগ আমার সাথে আছে, সো এটা তো অবশ্যই
হুম তো হাজবেন্ডের ট্যাগ লাগলো কবে থেকে?
টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের দিকে।